তুলা রাশি কালপুরুষের রাশিচক্রের সপ্তম রাশি হল তুলা রাশি তুলা রাশির অধিপতি গ্রহ যেহেতু শুক্র তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কানাল হন এই তুলা রাশির মানুষরা হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সব সময় বাইরে প্রকাশ করতে পারেন না তবে তুলা রাশির মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রকাশ বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করেন এই তুলা রাশির মানুষরা শুক্রের গুণধর্মী ও স্থির স্বভাবজাত তুলা রাশির মন জীবনে সম্পূর্ণ গুছি রাজকীয় ভাবধারায় সর্বদা জয় হাসি করতে চায় ও জীবন কাটাতে চায় চিরকালী স্বাধীন চেতা মানসিকতা নিয়ে এরা এগিয়ে চলার চেষ্টা করে এবং নিজেদিকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে তুলা রাশির মানুষরা সর্বদাই প্রস্তুত এই তুলা রাশির সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন আর প্রস্তুতি কিন্তু আপনাকে এরপর এখন থেকেই নিতে হবে মঙ্গল কিন্তু আপনাদের তুলা রাশির জন্য আবারও একবার একক যোগকার গ্রহ হতে যাচ্ছে এই মনে করা হচ্ছে সালের জুন ও জুলাই সময়কালের মধ্যে মঙ্গল একাই সৃষ্টি করবে তুলা রাশির সাপেক্ষে রাজ্য শুক্র এই মুহূর্তে অর্থাৎ চোদ্দই জুন পনেরোই জুন এবং ষোলোই জুন তুলা রাশির সাপেক্ষে নিচস্থ বা পীড়িত থাকলেও আগামী পনেরোই জুন দুহাজার থেকে শুক্র প্রবেশ করেছে তুলা রাশিতে এবং সৃষ্টি হচ্ছে তুলা রাশির সাপেক্ষে মঙ্গল বৃহস্পতি শুক্র বুধ কিংবা সূর্যের ট্রানজিতে নবপঞ্চম মালব্যাজক যা এরপর তুলা রাশির ভাগ্যের ক্ষেত্রে বর্ষার পরিবর্তন আনবেই জুন এবং জুলাই মাস দুটিতে বর্তমানে তুলা রাশির যে খুব খারাপ পরিস্থিতি যাচ্ছে সেটা নয় কিংবা খুবই যে ভালো পরিস্থিতির মধ্য দিয়েও যাচ্ছে সেটাও নয় তবে তুলা রাশির ক্ষেত্রে গ্রহগতির এই পরিবর্তনের কারণে যেই সমস্ত জায়গাগুলিতে সব থেকে বর্ষক পরিবর্তন আসতে চলেছে সেইগুলি কি কি যে সমস্ত জায়গায় ডিপ্রেশন চাপ স্ট্রেস টেনশনগুলি চলছিল সেইগুলির পর মিটে যাবে যেসব জায়গায় মনের অমিল মতের অমিল বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল সেই জায়গার সমস্যাগুলি সুন্দর ও মজবুত হবে এরই পাশাপাশি চোদ্দই জুন পনেরোই জুন এবং ষোলোই জুন থেকে আগামী ত্রিশে জুন কিংবা সম্পূর্ণ জুলাই মাস পর্যন্ত সময়কালের মধ্যে বৃহস্পতি অবস্থান করবে তুলা রাশির পঞ্চমভাবে যার ফলে তুলা রাশির সন্তান প্রাপ্তি বা সন্তান যোগ কিংবা চাকরি প্রাপ্তি বা চাকরি যোগের পূর্ণ সম্ভাবনা শুরু হতে যাচ্ছে নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয় জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয় জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে আমাদের ভাগ্য চক্র চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন আজকে তুলা রাশি বা লিব্রা রাশির বাংলা রাশিফলেরই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হল তুলা রাশি বা লিব্রা রাশির জাতক জাতিকাদের জীবনে দু সালের চোদ্দই জুন পনেরোই জুন এবং ১৬ জুন থেকে আগামী জুলাই মাস পর্যন্ত সময়কালের মধ্যে অর্থাৎ আজ থেকে আগামী ৪৫ দিন পর্যন্ত সময়কালের মধ্যে গ্রহগতির পরিবর্তনের কারণে তুলা রাশির সাপেক্ষে আসছে বর্ষ পরিবর্তন তুলা রাশির সাপেক্ষে চোদ্দই জুন পনেরোই জুন এবং ষোলোই জুন থেকে পঁচিশে জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে সপ্তমভাবে প্রবেশ করছে বুধ ও অষ্টমে থাকছে সূর্য সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজ্য অন্যদিকে তুলা রাশি হিসেবে কে নবমে অবস্থানকারী বৃহস্পতি দৃষ্টি প্রদান করবে পঞ্চমভাবে এবং দশমভাবে অবস্থান করবে মঙ্গল এরই পাশাপাশি তুলা রাশির একাদশভাবে থাকবে কেতু পঞ্চমে রাহুর আংশিক দৃষ্টি এবং ষষ্ঠে থাকবে শনিদের তাই তুলা রাশির সাপেক্ষে দু সালে দাঁড়িয়ে জুন ও জুলাই মাসের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হল এতদিন ধরে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ষষ্ঠভাবে শনি একাদশে কেতু কিংবা পঞ্চমে রাহুর অবস্থান করার কারণে তুলা রাশির জাতক জাতিকাদের জন্মকুণ্ডলীতে দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে চলছিল জীবনের সবথেকে ব্যর্থতার পর্যায়ে তথা কষ্টদায়ক পর্যায় যার মারফত ইতিমধ্যেই পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা তুলা হিসেবে কে বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে সংসারে সমাজে অফিসে কর্মের জায়গায় পাড়া প্রতিবেশীগত দিক থেকে বেশ কিছু কেমন শত্রুতার সম্মুখীন হতে হয়েছে তুলা রাশির জাতক জাতিকাদেরকে প্রথমত অফিসের বস কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে নানা রকম চাপ বাধা শত্রুতা ফেস করে এসেছেন একের পর এক তার দিক থেকে মিটিয়ে দিয়ে বা একের পর এক সেই সমস্ত মানুষজনদের থেকে এগিয়ে যেতে চাইলেও নানা নানারকমভাবে বাধা কিংবা শত্রুতা পেতে হয়েছে এরই পাশাপাশি আপনার পরিবারেরই এমন কোন মানুষ রয়েছে যারা আপনার আয় উন্নতি থেকে হিংসা করে বাধা দেওয়ার চেষ্টা করে এরপর কিন্তু সেই সমস্ত মানুষজনদের দিকে পরাজিত করে আপনারা এগিয়ে যেতে পারবেন কিংবা অফিসে বা কর্মের জায়গায় দেখতে পাওয়া যাচ্ছিল হঠাৎ হঠাৎ চাকরি থেকে বরখাস্ত হয়ে যাচ্ছেন চাকরি হারা হয়ে যাচ্ছেন তুলা রাশির মানুষরা কিংবা অনেকে কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছিলেন কেন হচ্ছিল না এতদিন ধরে আপনাদের পঞ্চমভাবে অবস্থান করছে রাহু তাই আমরা জানি রাহুর পঞ্চম ভাব নামেই মানেই কিন্তু অর্থের ইনকামটাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবে কিংবা যে কোন দিক থেকে আপনার ক্ষেত্রে বেশ কিছু জায়গায় কর্মজগতে বাধা দেওয়ার চেষ্টা করবে তাই যাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে রাহুর ক্ষেত্রে এরকম সমস্যা প্রবলেম চলে আসছে তাদেরকে বলব রাহুর প্রতিকার করুন রাহুর প্রতিকার স্বরূপ আপনারা গোমের পাথর ধারণ করুন পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে প্রতিদিন স্নান করে একশো বার করে রাহুর মন্ত্র জপ করুন ওম ভ্রান্ভ রাহু শ্রাহবে নমহ রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হল কেতু অবস্থান করে রয়েছে রাশির একাদশভাবে এই একাদশভাবে কেতুর অবস্থান করার কারণেই দীর্ঘদিন ধরে শরীর স্বাস্থ্যের জায়গায় হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া কিংবা কোন দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া বা শরীরে একবার যে রোগ পাশা বাঁধছিল সারতে বেশ অনেকটা সময় লেগে যাচ্ছিল রাশির সাপেক্ষে এরই পাশাপাশি এতদিন যাবৎকাল একাদশভাবেরই শনি রাশির সাপেক্ষে কেতুর সাথে ট্রানজিট করেছিল যার মার্ফত পেটের কিছু সমস্যা পেটের কিছু প্রবলেম কিংবা পেট সংক্রান্ত বিষয়ের কিছু গোলযোগ এটাও কিন্তু আমরা তুলা রাশির মানুষের ক্ষেত্রে ফেস করতে দেখেছি তবে এরপর গ্রহগতির পরিবর্তনের কারণে জুন ও জুলাই মাসের হরস্কোপে জাতিকাদের স্বাস্থ্যের জায়গায় আমরা ডেভেলপমেন্ট দেখতে পাব কেননা আপনার হিসেবে কে স্বাস্থ্যের অধিপতি গ্রহের তিনি প্রবেশ করছেন সপ্তমে যার মারফত দীর্ঘদিন ধরে স্বাস্থ্যের জায়গায় যে সমস্যা প্রবলেম চলে আসছিল সেই জায়গায় সমস্যাগুলি তুলা রাশি বা লিব্রাস হিসেবে কি মিটে যেতে দেখতে পাব শুধু তাই নয় পরিবারের অন্যান্য সদস্যদেরও বিশেষত আপনার বাবা কিংবা মায়ের স্বাস্থ্যগত বিষয়ে যে সমস্যা যে প্রবলেন দীর্ঘদিন ধরে ফেস করে এলেন সেই জায়গাতেও স্বাস্থ্যগত দিক থেকে মোটামুটি একটা ডেভেলপমেন্ট বা উন্নতি আমরা লক্ষ্য করতে পারব অন্যদিকে তুলা সাপেক্ষে ষষ্ঠে অবস্থান করছে শনি এই শনিদেব কিন্তু তুলা রাশির সাপেক্ষে ষষ্ঠভাবে অবস্থান করার কারণে আপনার অর্থ ইনকামটাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করছিল এতদিন কিংবা অর্থনৈতিক বিলাসিতাটাকে ভীষণ ভীষণভাবে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করছিল যার মারফত প্রথমত বন্ধুদের সাথে ঘুরে বেড়ানো প্রেমিক প্রেমিকা ভালোবাসার মানুষের সাথে ঘুরে বেড়ানো অতিরিক্ত আনন্দ উল্লাস করা কিংবা পরিবারের অতিরিক্ত শখ আলাদ মেটাতে গিয়ে বিলাসিতা মেটাতে গিয়ে স্ট্যাটাস মেনটেন্স করতে গিয়ে আপনার জমানো টাকা পয়সা খরচ হয়ে যাচ্ছিল কিংবা টাকা পয়সা ইনকাম করলেও সঠিকভাবে জমিয়ে রাখতে পারছিলেন না সেই জায়গাটা একটা মাঝে মধ্যেই ব্যাহত হয়ে যাচ্ছিল এরপর সেই ক্ষেত্রে উন্নত পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে কেন জুন এবং জুলাই মাসের হরস্কোপে বৃহস্পতি সমগ্র সমকা জুড়েই তুলা হিসাবে কে হতে যাচ্ছে তুমি যার মারফত অর্থগত দিক থেকে এতদিন ধরে যে সমস্যা বা প্রবলেম ফেস করে এলেন সেই জায়গায় সমস্যাগুলি তুলা রাশিকে মিটে যাবে তবে যাদের ক্ষেত্রে এখনও অর্থগত সমস্যা দীর্ঘদিন ধরে চলে আসছে শনি যাদের ক্ষেত্রে নিচস্ত রয়েছে বুঝতে পারছেন তাদের ক্ষেত্রে শনির প্রতিকার করুন শনির প্রতিকার স্বরূপ নীলা পাথর ধারণ করুন কিংবা ধুতরা গাছের শিকড় ধারণ করুন ভীষণ শুভ ফল পাবেন এরই পাশাপাশি তুলা হিসাবে কে মঙ্গল প্রবেশ করছেন দশমে যার জন্য আধ্যাত্মিকতা বা ধর্মের প্রতি বিশেষভাবে আগ্রহী হওয়ার প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে দুহাজার সালে দাঁড়িয়ে চোদ্দই জুন পনেরোই জুন এবং ষোলোই জুন থেকে কুড়ি জুন দু সময়কালের মধ্যে তুলা রাশির রাশি ফলে মঙ্গলের অবস্থান দেখতে পাওয়া যাচ্ছে যার মারফত আপনি যেই ধর্মেরই মানুষ হন নিজের ধর্মের প্রতি দায় দায়িত্ব দায়বদ্ধতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে কিংবা ধর্মের জন্য কোনো ভালো কাজ করার প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে তুলা রাশি হিসেবে কে পরবর্তী পরিবর্তনটি হল শুক্রের ট্রানজিট জুন এবং জুলাই সমগ্র সময়কাল জলি শুক্র অবস্থান করছে তুলা রাশি হিসাবে কে সপ্তমে যার মারফত জীবনে নতুন কোন বন্ধু নতুন কোন প্রেমিক প্রেমিকা কিংবা ভালোবাসার মানুষের আগমন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে যার মারফত কোন রিলেশনশিপ বা সম্পর্কে জড়িয়ে যাওয়া এবং সেই সম্পর্কটাকে ভবিষ্যতের পথে কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাবার একটা ইচ্ছা প্রবণতা এবং প্রত্যাশা তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রেও আমরা দেখতে পাব অন্যদিকে তুলাকে শুক্রের এই দশম ভাব যার মারফত কোনো বিজনেসের জায়গায় বা ব্যবসায়িকগত দিক থেকে তুলা রাশির জাতক জাতিকারা এগিয়ে যেতে পারবেন প্রথমত ব্যবসার জায়গায় কোনও পার্টনারের আগমন হওয়া এরই পাশাপাশি ব্যবসার ক্ষেত্রে কোন নতুন প্রজেক্ট পাওয়া ডিল ফাইনাল হয়ে যাওয়া কিউব দীর্ঘদিনের কোন টার্গেট ছিল সেই টার্গেট পূরণ করার মাধ্যমে ব্যবসার জায়গায় মুনাফা অর্জনের পথে এগিয়ে যেতে পারবেন এরই পাশাপাশি এতদিন ব্যবসার জায়গায় যেভাবেই এগোতে চাচ্ছিলেন বাধা সমস্যা দেখা দিচ্ছিল ব্যবসার জায়গায় স্থিরতা খুঁজে পাননি তবে এরপর থেকে ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক অফলাইন অনলাইন বিজনেস হোক কিংবা বাড়িতে থেকে কোন দোকান বাড়ি সংলগ্ন কোন দোকান পাঠ রয়েছে বা সেলাই বুনাই হাতের কাজ যারা মহিলা রয়েছেন এই সমস্ত কাজের সাথে যুক্ত রয়েছেন বা অনলাইন কোন ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন কিংবা যে কোন ব্যবসা মুদিখানা দোকান ওষুধের ব্যবসা কাপড়ের ব্যবসা কোনোরকম ধাতু ব্যবসা সোনা রূপা গহনা হার্ডওয়্যার্স বিভিন্ন ধরনের বিজনেসের জায়গায় শুভ পরিবর্তন অনুকূল পরিবর্তন শুরু হতে যাচ্ছে তুলা রাশি হিসাবে কে জুন এবং জুলাই মাসের হরস্কোপে সবচেয়ে বড়বট কালজেই পরিবর্তন আসছে মঙ্গলের দশমভাবে অবস্থান মঙ্গলকে কিন্তু প্রেম বিবাহ দাম্পত্য বা যে কোনও রিলেশনশিপের কারগ্রহ হিসেবে বিবেচনা করা হয় যার মারফত তুলা রাশির চিত্ত নক্ষত্র তুলা রাশির বিশাখা নক্ষত্র কিংবা তুলা রাশির সাথী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে রিলেশনশিপ বা সম্পর্কের জায়গাগুলিতে ইম্প্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে অবশেষে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ কষ্ট বদনাম ইগো অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন অনুকূল পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা সম্পর্কের ক্ষেত্রে ইগো অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাব যে কোন তুলা রাশির প্রেমের ক্ষেত্রে দাম্পত্য ক্ষেত্রে ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোন রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা ও একসাথে থাকার যে প্রবণতা এটা কিন্তু তুলা রাশি হিসাবেকে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাব তুলা রাশি হিসাবে পরবর্তী পরিবর্তন হল অষ্টমভাবে অবস্থান করছে সূর্য সেই সূর্যকে কিন্তু তুলা রাশি হিসাবেকে গৃহ গৃহস্থ সুখ বাড়ির পরিবেশ সামাজিক মানসম্মান প্রভৃতির কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয় তাই অষ্টমে অবস্থানকারী সূর্য তুলা রাশি হিসেবে কে পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে চলে আসা ঝগড়া অশান্তি মনোমালিনের ক্ষেত্রে নিষ্পত্তি ঘটাবেই পরিবারের ভাই দাদা বনেদের সাথে হোক আপনার বাবা মায়ের সাথে হোক কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে হোক বা যারা বিবাহিত রয়েছেন শ্বশুর বাড়ির তরফ থেকে হোক দীর্ঘদিন ধরে যে ঝগড়া অশান্তি মনোমালিন্য বিতর্ক চলে আসছিল সেই জায়গার সমস্যার ক্ষেত্রে সমস্যাগুলি নিষ্পত্তি ঘটাতে সাহায্য করবেই এরই পাশাপাশি অষ্টম ভাবের এই সূর্য এবং নবমে বৃহস্পতি যার মারফত তুলা হিসেবে কে সম্পত্তি ক্রয় বিক্রয়ের তৎপরপরতা এটা কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে জমি বাড়ি জায়গা সম্পত্তি ভিটে ক্রয় বিক্রয়ের মাধ্যমে নিজের আর্থিক উন্নতি নিজের কিছুটা ডেভেলপমেন্ট কিংবা সংসারের কিছুটা আর্থিক উন্নতি এই জায়গা থেকে এগিয়ে যাওয়ার পথে অনেকটা শুভ পরিবর্তন অনুকূল পরিবর্তন আসছে এরই পাশাপাশি দীর্ঘদিন ধরে সম্পত্তি ক্রয় বিক্রয়ের জায়গায় যদি কোন সমস্যা প্রবলেম কিংবা মনোমালিন্য চলছিল মোটামুটি দুহাজার পঁচিশ সালের চোদ্দই জুন পনেরোই জুন এবং ষোলোই জুন থেকে পঁচিশে জুন দুহাজার সময়কালের মধ্যে গ্রহগতির যে অবস্থান আপনার হিসেবে কে থাকছে যদি আলাপ আলোচনা সেরে ফেলেন সম্পত্তি সংক্রান্ত বিষয়ের যে কোনো লিটিগেশনে মিটে যেতে দেখতে পাব এরই পাশাপাশি তুলা হিসেবে কে সপ্তমে অবস্থান করছে বুধ বুধ কিন্তু তুলা রাশি হিসেবে কে বুদ্ধির কারগ্রহ শিক্ষার কারগ্রহ শিক্ষণের কারগ্রহ হিসেবে বিবেচনা করা হয় যার মারফত জুন এবং জুলাই মাসের হরস্কোপে তুলা রাশির স্টুডেন্টের ক্ষেত্রে পড়াশোনার জায়গাটায় এগিয়ে যাওয়া এবং নিজের প্রতিভাগুলিকে জনসম্মুখে তুলে ধরার একটা সুবর্ণ সুযোগ আসছে স্কুল কলেজ নার্সারি লেভেলের পড়াশোনা হোক মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা হোক কিংবা যে কোন কম্পিটিশনমূলক এক্সামের ক্ষেত্রে এগিয়ে যাওয়া বা কোনোরকম হায়ার স্টাডিজের ক্ষেত্রে এগিয়ে যাওয়া এবং নিজের পারফরম্যান্সগুলিকে জনসম্মুখে তুলে ধরার জন্য একটা সুবর্ণ সুযোগ সুবর্ণ সময় তুলা রাশি হিসেবেকে আগামী দিনগুলিতে বৃদ্ধি পেতে দেখতে পাব অন্যদিকে তুলা রাশিকে পঞ্চমে অবস্থান করছে রাহু রাহুর এই পঞ্চম ভাবস্থ অবস্থান যার মারফত যারা দীর্ঘদিন যাবৎকাল কর্মসূত্রে দূরে যেতে চাইছিলেন কিংবা বাড়ির বাইরে বা বিদেশে যাত্রা করতে চাইছিলেন তাদের জন্য রাহুর এই ট্রানজিট নিয়ে আসছে কালজয়ী পরিবর্তন আসতে চলেছে তুলা রাশির জন্য এক আদর্শ সময় যে কোন দেশেরই মানুষ না কেন বিদেশে গিয়ে প্রবাসে গিয়ে অর্থ ইনকামের পথে শুভ সময় শুরু হতে যাচ্ছে অন্যদিকে সপ্তমে বুধ অষ্টমে সূর্য সৃষ্টি হচ্ছে বুধাদিত রাজ্য যার মারফত দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা সফলতা এবং তৎপরতা তুলা রাশি হিসাবেকে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাব মূলত যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন প্রাপ্তির অপেক্ষা রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করেছেন কিংবা অনেকে চাকরি হারা হয়ে বাড়িতে বসে রয়েছেন যে জায়গায় চাকরি করছেন কোম্পানি বন্ধ হয়ে গেছে বা কর্মহারা হয়েছেন তাদের ক্ষেত্রে সেই জায়গা থেকে চাকরি প্রাপ্তির সম্ভাবনা জুন থেকে জুলাই মাসের মধ্যে দেখতে পাওয়া যাবে যারা কোন ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন ল্যান্ডিং পাওয়ার নিয়ে পড়াশোনা করছেন নার্সিং পুলিশ ফোর্স এমবিএবিবিএ এমসিএ বিসিএ কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে তাদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তির জায়গায় জুন এবং জুলাই মাস আদর্শ সময় হতে যাচ্ছে বিশেষত পনেরোই জুনের পর থেকে আগামী জুলাই মাস সম্পূর্ণ সময়কাল জুড়ে চাকরি প্রাপ্তির জায়গায় আসে পরিবর্তন এরই পাশাপাশি চন্দ্রের ট্রানজিট সারা সময়কাল জুড়ে তুলা রাশির উপর থাকবে যার মারফত যারা গাইন সমস্যায় ভুগছেন বা নবদম্পতি তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির জন্য আদর্শ সময় আসছে তবে তুলা তুলারাশিকে সাবধান থাকতে হবে কোন জায়গায় নাসষ্ঠের শনি পঞ্চমে রাহুর আংশিক পরিবর্তন যার মারফত প্রথমত আগুন বা ইলেকট্রনিক্স কোন জিনিসটাকে সতর্কতা সচেতনতা অবলম্বন করতে হবে দ্বিতীয়ত টাকা পয়সা খরচ হয়ে যাওয়া বিলাসিতা ভাব বৃদ্ধি পাওয়া এই জায়গায় সতর্ক থাকতে হবে পেটের কিছু সমস্যা পেটের কিছু প্রবলেম এটা কিন্তু ফেস করতে হতে পারে অন্যদিকে তুলাসির ষষ্ঠে শনি যার মারফত যে কোন রিলেশনশিপ বা সম্পর্কে যে কোন অবৈধ প্রেম বা অবৈধ সম্পর্কে জড়িয়ে গিয়ে দুর্নামের ভাগিদার হতে পারেন আজকের ভিডিও এই পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন দেখা হচ্ছে পরে ভিডিওতে